খুব সম্ভবত এই কোশ্চেনটাই তোমাদের পরীক্ষা আসতে চলেছে। একের দাগে আছে চারটে স্টার দেওয়া নব্বই পার্সেন্ট ইম্পর্ট্যান্ট। আশা করি এই চারটে কোশ্চেন থেকে তোমরা একটা কমন পাচ্ছই পাচ্ছ। ডিয়ার স্টুডেন্টস, আজ ক্লাস টুয়েলভের ফাইনাল সাজেশান নিয়ে আলোচনা করব প্রোজ সেকশন থেকে। তোমরা জানো ক্লাস টুয়েলভে প্রোজ আছে টোটাল চারটে। প্রত্যেকটা প্রোজ থেকে একটা করে বড় প্রশ্ন দেওয়া হয়, মোট চারটে বড় প্রশ্ন দেওয়া হয়, লিখতে হয় দুটো, ছ নাম্বার করে থাকে, মোট বারো নাম্বার। তো প্রত্যেকটা চ্যাপ্টারের গুরুত্ব অনুসারে পরপর সাজানো হয়েছে এবং প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু দুটো করে সেট করা হয়েছে, সেট ওয়ান এবং সেট টু। সেট ওয়ানের কোশ্চেনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেট টুর কোশ্চেনগুলো ওর পরে একটু কম গুরুত্বপূর্ণ, কিন্তু সবগুলোই করতে হবে। তো দেখে নিই, আজ আমাদের প্রথম চ্যাপ্টার হলো, এক নাম্বার চ্যাপ্টার হলো থ্রি কোশ্চেন্স। থ্রি কোশ্চেন্সের সেট ওয়ান, একের দাগে আছে you have already been answered. এই কোশ্চেনটা ভিভিআই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। লেখা রয়েছে দেখো, চারটে স্টার দেওয়া আছে, নব্বই পার্সেন্ট, তার মানে এটা আসার সম্ভাবনা প্রবল। নেক্সট দুয়ের দাগ ফরগিভ মি, এই কোশ্চেনটাও ভীষণ ইম্পর্ট্যান্ট, স্টার দেওয়া আছে। তো নেক্সট দেখবো সেট টুতে কী কী আছে। সেট টুতে টোটাল দুটো কোশ্চেন দেওয়া আছে। তিনের দাগ ডাবল প্লাস, ডাবল প্লাস মানে স্টার বা ডবল স্টারের চেয়ে একটু কম গুরুত্বপূর্ণ। কোশ্চেনটা কি? What were the three questions the Tsar wanted to be answered? Why did he need the answers? Why was he dissatisfied with the answers given by the scholars and learned men? Whom did the Tsar finally decide to consult? পরের কোশ্চেনে যাব আমরা, চারের দাগ প্লাস চিহ্ন। Why did the bearded man become an enemy of the Tsar? পরের question, what did the man swear and resolve to do? Last question, why did he ask forgiveness of the Tsar and what did he promise him? এই চারটে কোশ্চেন হলো আমাদের এই চ্যাপ্টার থেকে। নেক্সট দু নাম্বার চ্যাপ্টার হলো thank you ma'am. Thank you ma'am থেকে কিন্তু অল্প কোশ্চেন করে কমন পাওয়া যায়। এখানে দেখো সেট ওয়ানে একটা কোশ্চেন দিয়েছি, এটা কিন্তু ভিভিআই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, চারটে স্টার দেওয়া আছে, নব্বই পার্সেন্ট ইম্পর্ট্যান্ট, কপাল ভালো থাকলে কমন আসতে পারে। প্রশ্নটা কি? I would teach you right from wrong, এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ সহকারে পড়বে। নেক্সট সেট টু, মোট চারটে কোশ্চেন দেওয়া আছে। তো প্রথমে দেখো দুইয়ের দাগ double plus, and he did not want to be mistrusted now. তারপরে তিনের দাগ প্লাস চিহ্ন দেওয়া আছে, you gonna take me to jail. চারের দাগ প্লাস চিহ্ন দেওয়া আছে, you ought to be my son, I would teach you right from wrong. এই লাইন দিয়ে দেখবে একের দাগে চারটে স্টার দিয়ে ওখানে দেওয়া আছে, কিন্তু লাইন একই হলে ওই প্রশ্নের উত্তর আলাদা, এই প্রশ্নের উত্তর আলাদা। তোমাদের কি করতে হবে? দুটোই পড়তে হবে, তবে আগেরটা বেশি গুরুত্বপূর্ণ। নেক্সট পাঁচের দাগ প্লাস চিহ্ন দেওয়া আছে, ইট সাম মোর সন, এই কোশ্চেনটাও করতে হবে।
নেক্সট তিন নম্বর চ্যাপ্টার হলো স্ট্রং রুটস। সেট ওয়ানে মোট তিনটে কোশ্চেন দেওয়া আছে, তিনটেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভিভিআই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। একের দাগ double star, what had remained the routine for Abdul Kalam's father even when he was in his late sixties? Second question, what does Abdul Kalam say about his emulation of his father? দুইয়ের দাগ double plus, I would say mine was a very secure childhood, অথবা one of the most vivid memories of my early childhood. এই দুইভাবে লাইন তুলে আসতে পারে, কিন্তু কোশ্চেনটার মূল অর্থ হলো কালামের চাইল্ডহুড সম্পর্কে। তিনের দাগ star, our locality was predominantly Muslim. Next আমরা দেখব সেট টু। সেট টুর চারের দাগ double plus, this is not a correct approach at all and should never be followed. এ একটা কোশ্চেন। লাস্ট কোশ্চেন হলো পাঁচের দাগ double plus, his answer filled me with a strange energy and enthusiasm. এই পাঁচটা কোশ্চেন করতে হবে স্ট্রং রুট থেকে। নেক্সট চার নম্বর চ্যাপ্টার হলো the eyes have it. The eyes have ইটের সেট ওয়ানে একটা কোশ্চেন আছে, ডবল স্টার দেওয়া। এই কোশ্চেনটা কিন্তু ভিভিআই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবছরের জন্য, এই চ্যাপ্টার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন। কোশ্চেনটা কি? Yes October is the best time, অথবা yes this is the best time, এই দুই নামে কিন্তু এটা আসতে পারে। নেক্সট এই চ্যাপ্টারে আমরা সেট টুতে যাব। সেট টুর অনেকগুলো কোশ্চেন আছে মোট, তো প্রথম তিনটে খুব গুরুত্বপূর্ণ। দুইয়ের দাগ double plus, she would forget our brief encounter. তিনের দাগও double plus, she had beautiful eyes but they were of no use to her. চারের দাগ double plus, the man who had entered the compartment broke into my reverie. লাস্টের তিনটে প্লাস চিহ্ন দেওয়া আছে। পাঁচের দাগ plus, she was an interesting girl. ছয়ের দাগ plus, I am not nearly as attractive a travelling companion as the one who just left. Last question, oh how lucky you are. Total এই সাতখানা কোশ্চেন কিন্তু এই চ্যাপ্টার থেকে করতে হবে। এই চ্যাপ্টারে একটু কোশ্চেন বেশি। তোমরা জানো ক্লাস টুয়েলভে মোট চারটে পোয়েম আছে, প্রত্যেকটা পোয়েম থেকে একটা করে বড় প্রশ্ন দেওয়া হয়, লিখতে হয় দুটো, ছ নাম্বার করে থাকে, মোট বারো নাম্বার দুটো কোশ্চেনে। তোমাদের চারটে লেসন কিন্তু পরপর চ্যাপ্টার অনুযায়ী সাজানো হয়েছে গুরুত্ব অনুসারে। প্রত্যেকটা পোয়েমে দুটো করে সেট করা হয়েছে, set one, set two. Set ওয়ানের কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ, সেট টুর কোশ্চেনগুলো একটু কম গুরুত্বপূর্ণ, কিন্তু সবই করতে হবে। খুব অল্প সংখ্যক প্রশ্ন দিয়েছি, এইগুলো করলে পরীক্ষায় আসবেই আসবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি একটু মন দিয়ে দেখবে। তো চলো দেখা যাক। দেখো প্রথমে এক নম্বর চ্যাপ্টার আছে শ্যাল I compare দি। এই কবিতা থেকে সেট ওয়ানে একের দাগে দেখো চারটে স্টার দেওয়া আছে, নব্বই percent important, V V I very very important. খুব সম্ভবত এই কোশ্চেনটাই তোমাদের পরীক্ষা আসতে চলেছে। তো কোশ্চেনটা একটু ভালো করে দেখো। বইয়ের লাইন কি আছে? So long as men can breathe or eyes can see, so long lives this and this gives life to thee.
দুইয়ের দাগে স্টার দেওয়া আছে, এটাও ইম্পর্ট্যান্ট। লাইনটা কি আছে? But the eternal summer shall not fade. Next দেখব, দু নম্বর চ্যাপ্টার হলো On Killing a Tree. On Killing a Tree থেকে সেট ওয়ানে একের দাগ চারটে স্টার নব্বই পার্সেন্ট ইম্পর্ট্যান্ট। এই কোশ্চেনটাও খুব important, V V I very very important. এই কোশ্চেনটাই আসার সম্ভাবনা বেশি। বইয়ের লাইন কি আছে? It takes much time to kill a tree. Question কি? Why does it take much time to kill a tree? How is the tree finally killed? অথবা আরেকভাবে আসতে পারে, how does a tree resistance to its destruction, how does its resistance fail? অথবা how does the poet describe the growth of a tree over the years? What are the different steps taken for killing the tree? এই তিনভাবে কিন্তু কোশ্চেনটা আসতে পারে। নেক্সট দেখো, সেট টু, দুটো কোশ্চেন দেওয়া হয়েছে। দুইয়ের দাগ ডবল প্লাস, ডবল প্লাস মানে স্ট্রেচে একটু কম গুরুত্বপূর্ণ। And then it is done, এই লাইনটাও ভালো করে দেখে যাবে। তিন নাম্বার প্লাস চিহ্ন দেওয়া আছে টাইটেল। নেক্সট দেখব পরের চ্যাপ্টার। তিন নাম্বার চ্যাপ্টার হলো The Poetry of Earth. The Poetry of Earth থেকে সেট ওয়ানে একের দাগ চারটে স্টার দেওয়া আছে, নব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট। এটাও কিন্তু ভিভিআই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কোশ্চেনটা খুব ভালোভাবে পড়ে যাবে। কোশ্চেনটা কি? Why does Keats feel that the poetry of earth is never dead? অথবা how does Keats mean by the poetry of earth? Why does he say that this poetry of earth never ceases? Or অথবা আরেকভাবে আসতে পারে, how does Keats show that the poetry of earth never cease বা ডেড? অর অথবা আরেকভাবে আসতে পারে, identify the voices of the poetry of earth. How does Keats establish its continuity through these voices? এই চার রকমভাবে কোশ্চেনটা আসতে পারে, উত্তর কিন্তু একই। দুইয়ের দাগ ডবল স্টার, এটাও কিন্তু ভিভিআই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। যদি এটা না আসে এটা আসতে পারে। What picture of summer is presented in the poetry of earth? আরেকটা কোশ্চেন আছে এর সঙ্গে, how has it been carried to the picture of winter? তো নেক্সট দেখব সেট ওয়ানের লাস্ট কোশ্চেন, তিনের দাগ ডবল স্টার, এটাও V V I very very important. He takes the lead in summer luxury. এই তিনটে কোশ্চেন দেওয়া আছে সেট ওয়ানে। নেক্সট তিন নাম্বার চ্যাপ্টারের সেট টুতে চারের দাগে লেখা আছে প্লাস চিহ্ন দিয়ে, এই কোশ্চেনটা খুব একটা গুরুত্বপূর্ণ না, তবু একটু দেখে যাবে। And seems to one in drowsiness half lost, the grasshoppers among some grassy hills. Next চার নাম্বার চ্যাপ্টার আছে Asleep in the Valley. Asleep in the ভ্যালির set ওয়ানে একের দাগ ডবল স্টার দেওয়া আছে। ডবল স্টার মানে ভিভিআই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবছরের জন্য এই চ্যাপ্টার থেকে এই কোশ্চেনটা খুব ইম্পর্ট্যান্ট।
প্রশ্নটা কি? In his side there are two red holes. এই লাইনটা খুব ভালোভাবে পড়বে। দুইয়ের দাগ স্টার দেওয়া আছে, এটাও কিন্তু খুব important. How does the poet express the futility of war বা anti war poem through his poem Asleep in the Valley? এর সেকেন্ড পার্ট হলো what message does he want to convey. একটা জিনিস দেখো, এই যে ফিউটিলিটি অফ ওয়ার লেখা আছে, ফিউটিলিটি অফ ওয়ারের পরিবর্তে পরীক্ষায় কিন্তু দু রকম তিন রকম থাকতে পারে। ট্র্যাজেডি অফ ওয়ার বা পিটি অফ ওয়ার থাকতে পারে, আবার অ্যান্টি ওয়ার পোয়েম থাকতে পারে, পোয়েটস অ্যাটিটিউড থাকতে পারে, আবার সেন্ট্রাল আইডিয়া হিসাবেও থাকতে পারে। যাই হোক, উত্তর কিন্তু একটাই। তোমরা জানো ক্লাস টুয়েলভে একটাই ড্রামা আছে, the proposal, Anton চেকভের লেখা। এখান থেকে টোটাল তোমাদের পরীক্ষায় বড় প্রশ্ন দেওয়া হবে তিনটে, লিখতে হবে কিন্তু একটা, ছ নাম্বার থাকবে। আমি এখানে এই ক্ষেত্রে তিনটে সেট করেছি, সেট ওয়ান টু থ্রি। যদি কপাল ভালো থাকে তোমাদের সেট ওয়ান থেকে এবার কোশ্চেন কমন আসবেই আসবে, এটুকু মনে রাখো। কিন্তু বাই চান্স যদি কোনো কারণে কোশ্চেন আউট হয়, কোশ্চেন যদি খুব কঠিন হয়, সেই জন্য সেট টুটা একটু ফলো করবে, কারণ সেট টুর কোশ্চেনগুলো খুব ইম্পর্ট্যান্ট। চলো দেখি সেট ওয়ানে কী কী কোশ্চেন আছে। দেখো সেট ওয়ানে একের দাগে আছে চারটে স্টার দেওয়ার নব্বই পার্সেন্ট ইম্পর্ট্যান্ট, তার মানে এটা ভিভিআই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো এখানে দেখো একের দাগে কোশ্চেনটা কি আছে, why did Lomov think about taking a decision about getting married, whom did he want to marry, why. অথবা এই কোশ্চেনটা আরেকভাবে আসতে পারে, Lomov came with a proposal to marry Natalia, what logic does he give for his decision. Or অথবা আরেকভাবে আসতে পারে, and it's impossible for me not to marry. এটা হলো বইয়ের লাইন। কোশ্চেনটা কি, why is the speaker so interested to marry, whom does he want to marry, why. দুইয়ের দাগে আছে ডবল স্টার দেওয়া, আশি থেকে পঁচাশি পার্সেন্ট ইম্পর্টেন্ট, তার মানে নব্বইয়ের কাছাকাছি, তার মানে এটাও কিন্তু ভিভিআই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই একের দাগ দুইয়ের দাগ থেকে হয়তো তোমরা কমন পেতে চলেছো। কি কোশ্চেনটা, she is like a love sick cat. এই কোশ্চেনটাও ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। নেক্সট সেট ওয়ানের তিনের দাগ পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট, তার মানে এটাও কিন্তু দুইয়ের দাগের কাছাকাছি ইম্পর্ট্যান্ট। কোশ্চেনটা কি, bring him back back bring him here. চারের দাগ কি আছে, স্টার দেওয়া, তার মানে এটাও ইম্পর্ট্যান্ট, এটাও ভীষণ ইম্পর্ট্যান্ট। ক্যারেক্টার অফ লোমভ, লোমভের ক্যারেক্টার এবার আসতে পারে, কেননা লাস্ট দু বছর কিন্তু সরাসরি কোনো ক্যারেক্টার পড়েনি। আশা করি এই চারটে কোশ্চেন থেকে তোমরা একটা কমন পাচ্ছই পাচ্ছ। তো দেখি নেক্সট সেট টুতে কি কোশ্চেন আছে। সেট টু পাঁচের দাগ double plus character of Natalia, ছয়ের দাগ plus if you like I will make you a present of them, সাতের দাগ প্লাস সোশ্যাল লাইফ, আটের দাগ plus oxen meadows it's true were once the subject of dispute. Next তিন নাম্বার সেটে কি আছে? ম্যারেজ প্রপোজাল। দশের দাগে we have had the land for nearly three hundred years. এগারোর দাগ go, there is a merchant came for his goods. বারোর দাগ forgive us Ivan Vasilievich, we were all little heated. এখানে দেখো কোনো মার্কিং নেই, plus, double plus, star, double star, চারটে স্টার কিছুই নেই, কারণ এগুলো জাস্ট চোখ বুলিয়ে যেতে হবে। তবে আশা করি সেট ওয়ান থেকে তোমরা এবছরে কমন পাবে। যদি বাই চান্স কোশ্চেন হয় বা কঠিন হয় তোমরা সেট টু থেকে পেয়ে যাবে। আজ আমরা আলোচনা করব ক্লাস টুয়েলভের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান নিয়ে রাইটিং সেকশন থেকে। তোমরা জানো ক্লাস টুয়েলভে মোট তিনটে আইটেম আছে রাইটিংয়ের, লেটার রাইটিং, রিপোর্ট রাইটিং এবং প্রেসি রাইটিং। তিনটে আইটেমই কিন্তু পরীক্ষায় দেওয়া থাকে, যে কোনো একটা লিখতে হয়, নাম্বার থাকে দশ। আমি আজ আলোচনা করব রিপোর্ট রাইটিং সাজেশান নিয়ে। রিপোর্ট রাইটিংয়ে কিন্তু মোট তিনটে সেট আছে, সেট ওয়ান টু থ্রি। গুরুত্বের দিক থেকে সেট ওয়ান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তারপরে সেট টু, তারপরে সেট থ্রি। তো চলো দেখি সেট ওয়ানে কি আছে। একের দাগ চারটে স্টার, এবছরের জন্য V V I very very important. Plant tree অথবা ট্রি প্লান্টেশন অথবা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। দুইয়ের দাগ চারটে স্টার, এটাও কিন্তু এবছরের জন্য V V I very very important. Teachers day অথবা আরেক নামে আসতে পারে টিচার্স ডে সেলিব্রেশন। তিনের দাগ স্টার, এটাও কিন্তু important. Clean up the classrooms অথবা নির্মল বিদ্যালয় অভিযান। নেক্সট পরের সেটে দেখে নেব সেট টু। একের দাগ ডবল প্লাস, ডবল প্লাস মানে স্টারের চেয়ে একটু কম গুরুত্বপূর্ণ কিন্তু স্টারের কাছাকাছি, ডিবেট কম্পিটিশন। দুইয়ের দাগ প্লাস এডুকেশনাল এক্সকারশন বা এডুকেশনাল ট্যুর। তিনের দাগ প্লাস ফেয়ারওয়েল মিটিং। চারের দাগ plus health check up camp অথবা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প, এই দুটো নামেই আসতে পারে। পাঁচের দাগ প্লাস সায়েন্স এক্সিবিশন। ছয়ের দাগ প্লাস রোড সেফটি উইক অথবা সেফ ড্রাইভ সেভ লাইফ, এই দুটোর মধ্যে যে কোনো একটা নামে আসতে পারে। সাতের দাগ plus seminar on conservation of water অথবা সেভ ওয়াটার সেভ লাইফ অথবা সেভ ওয়াটার সেভ আর্থ অথবা ওয়ার্ল্ড ওয়াটার ডে, এই চার রকম নামে আসতে পারে এই আইটেমটা। নেক্সট দেখব সেট থ্রি। একের দাগ ডেঙ্গু বা ম্যালেরিয়া প্রিভেনশন ক্যাম্প। দুইয়ের দাগ an awareness camp regarding the use of plastic carry bags অথবা প্লাস্টিক ফ্রি জোন।
তিনের দাগ ব্লাড ডোনেশন ক্যাম্প। চারের দাগ অ্যানুয়াল ফাংশন অথবা অ্যানুয়াল স্পোর্টস। দেখো অ্যানুয়াল শব্দ দিয়ে এবছরে পরীক্ষায় এসেছে একটা কোশ্চেন, তোমাদের সময় হয়তো নাও আসতে পারে, তবু একটু দেখে যাবে। পাঁচের দাগ ম্যাজিক শো। রিপোর্ট থেকে তাহলে এই সাজেশানগুলোই থাকলো। যেহেতু আমরা একটা আইটেম করছি সাজেশান হিসাবে, সেই জন্য রিপোর্ট রাইটিংয়ে বেশি রিস্ক নেব না। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে এসএকিউ এর সাজেশান নিয়ে প্রোজ বা পোয়েম থেকে। তোমাদের এই পর্যন্ত প্রোজ, পোয়েম, ড্রামা এবং রাইটিং থেকে যে সাজেশানগুলো দেওয়া হলো, তোমাদের চেনা জানা পরিচিত বন্ধুবান্ধবীদের মধ্যে খুব দ্রুত শেয়ার করে দাও এবং আমাদের পরবর্তী প্রোজ পোয়েম থেকে এসএকিউ সাজেশান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সকলের মধ্যে শেয়ার করে জানিয়ে দাও। Best of luck.